হুজুরদের বোর্ডদের সাজো তো বাসর রাত্রে ফাতেমার মতো ছিল না। প্রতিবেশী মেয়েরা যেইভাবে সাজাইতে চাইছে ওইভাবে সাজাইয়া দিছে, নাইলে বান্ধবীরা যেইভাবে চাইছে ওইভাবে সাজাইয়া দিছে, অথবা পার্লারে যে ডিজাইন চয়েস করছে পার্লারওয়ালারা ওই ডিজাইনে সাজাইয়া দিছে। বলবেন ফাতেমা ডিজাইনে সাজলে কি হইতো? কিয়ামতের দিন যখন ফাতেমার হাতে আল্লাহ ঝান্ডা দিবে আর বলবে, ফাতেমা তোর মেয়েদেরকে ডাইকানে চল জান্নাতের দিকে, তো আমার এই সাতক্ষীরার মা বোনও ফাতেমার ঝান্ডার নিচে যা দাঁড়াইতে পারতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি বলতেন তুমি আমার কাছে কেন, তো চোখের পানি ছেড়ে বলতে পারতো কিছু তো নাই বটে, কিন্তু বাসর রাতের সাজটা আপনার মতো ছিল, এই জন্য আপনার ঝান্ডার নিচে দাঁড়াইলাম, দেখি আপনি আমাকে নিয়ে যান কিনা। আমি তো শুধু কাঁদতেছি না, আমার তো জীবনের উদ্দেশ্যই এটা, এটাই তো আমার তাবলিগ, আর কোনো তাবলিগ নাই। একজনও তো আমাকে বলতে পারবে না যাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওদের জীবন শূন্য থাকে তো সাকে কি করে? চিনেন মুহাম্মদুর রাসূলুল্লাহ? চিনি তো না। কি করছেন এটাও তো জানি না, কি করবেন এটাও তো জানি না, কি করছেন আমাদের জন্য এটাও তো জানি না, কি করছেন আমাদের জন্য এটাও তো জানি না, কি করবেন এটাও তো জানি না, ওনার কারণে কি পাইলাম এটাও তো জানি না, কি পাবো এটাও তো জানি না। এই উম্মত তো জানে না, এই উম্মত জানে না ওনার কারণে কি পাইল, শুধুই বলে আশেকে রসুল। রাগ হয় না, পায়ে হাত রাখি, শুধুই বলে নবীকে ভালোবাসি। এটার নাম ভালোবাসা? প্রমাণ দিব। গতকালকে কিবার গেল?
শুক্রবার।
হ্যাঁ, এইখানে বলুক আমাকে কেউ যে আমি গতকালকে শুক্রবারে আমি 500 দুরূদ পড়ছি, কোনো তোলাবা বলো, পায়ে হাত রাখি কোনো ওলামা বলো, কোনো তাবলিগালা বলো, কোনো পীরের মুরিদ বলো, এক যুবক বলুক যে আমি 10 বার দুরূদ পড়ছি, 10 বার বলো। আমার কান্না তো মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য, আমার কান্না তো আল্লাহর জন্য। বলুক, যুক্তি দিয়ে আমাকে বুঝান। অথচ হাদিসে তো ছিল শুক্রবারটা আমাকে দিয়া দিও, বেশি বেশি দুরূদ পড়ো আমার উপরে। নিজের জন্য তো চান নাই, আপনি আর কি দুরূদ পড়বেন? জুমার দিন এখানে খতিবরা পড়ছে, আপনারা শুনছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, সানি খুতবার ভিতরে পড়ে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তো হুকুম দিছিলেন আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো। এইখানে তিনটা প্রশ্ন হয়। আল্লাহকে যদি জিজ্ঞাসা বলি আমি যে আল্লাহ আমি আর কয়দিন পড়বো, একদিন তো আমি মরে যাব, আপনার উম্মতের বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? একদিন তো মানুষ মরে যাবে, শূন্য দুনিয়া শূন্য হবে, বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? এই কয়েকদিনের জন্য পড়া লাভটা কি? আল্লাহ বলবে বেওকুফ, তুই বুঝি দেখোস না, ফেরেশতাদেরকে বলছি পড়তে, মালাইকা। আল্লাহকে যদি আবার প্রশ্ন করি, আল্লাহ ফেরেশতাও তো মরে যাবে, কেননা মালাকুল মউতও তো মরবে, তো আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? আল্লাহ বলে তোর মতো তো গন্ড মূর্খ দেখি নাই, তুই আয়াতের শুরুতে দেখিস না ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তে ছিলাম, পড়তে আসি, পড়তে থাকবো, আনা হাই লা আমুত, আমি চিরঞ্জীব, আমি আমার বন্ধুর দুরূদকে এক মুহূর্তের জন্য বন্ধ হইতে দিব না, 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 না। ওই রসুলের উপরে দুরূদ পড়ে না, দুরূদ পড়ে না, রাগ হয়ে যাবেন বলেই ফেলি। শুধু চিৎকার দিতে শিখছি, চিৎকার দিতে, ময়দান গরম করতে শিখছি। ময়দান গরম করে দুনিয়া জিতা যাবেন? মুসলমান উম্মতে মুহাম্মাদি ইম্পসিবল। আমি দুনিয়া ঘুরে বলতেছি, অহংকারী বললে বলতে পারেন দ্বিতীয় নাই বাংলাদেশে, আমার সমান দুনিয়া ঘুরে দেখছে। চ্যালেঞ্জ 103টা হয়ে গেছে, 7 মহাদেশ দেখা শেষ। আমি ঘুরা বলতেছি, চিৎকার দিয়ে কিচ্ছু হবে না, শুধু সজাগ করা যাবে, আর কিচ্ছু করা যাবে না। আপনি চিৎকার দিবেন, একদল সজাগ হবে। যেমন গেলেই দেখি ইসলামী মহাসম্মেলন, ইসলামী কোনোদিন হুজুররা বাইরেই দেখে না এটা ইংলিশ বানাইলে কি হয়, এটা ইংলিশ বানাইলে কি হয়, International Islamic conference, international Islamic conference শব্দই তো আরেকজনের সজাগ করে দিল যে সাতক্ষীরা ইসলামিক ইন্টারন্যাশনাল কনফারেন্স হইতেছে, দেখি আমাদের বিরুদ্ধে কি বলে, স্যাটেলাইট আপনার মাথার উপরে।
না মনে হয় বুঝাইতে পারি। স্যাটেলাইট কার মাথার উপরে চলে আসছে, বৈশা বৈশা ট্যাপ করতেছে, কি বলে আমাদের বিরুদ্ধে। চিৎকার দিয়ে সজাগ করতে পারবেন, কিচ্ছু করতে পারবেন না। যাক, এটা আমার আলোচ্য বিষয় না। আমি শেষ জায়গায় চলে আসছি যেটা বুঝাইতে চেতেছি, বিলকুল শেষ জায়গায়। যাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ওদের জীবনে শূন্যতা থাকে তো থাকে কি করে? আপনি তো নবী চিনেন না, চলেন দেখাবো। অস্তিত্বের আগে, জন্মের আগে তো আমি দেখি, সৃষ্টিরও আগে দেখি তাকাইলে যে আল্লাহর সামনে বসা আছে, উনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ কি? আল্লাহ সৃষ্টিরও, সমস্ত সৃষ্টিরও আগে কোথায় বসা আছে? তাহলে তার সামনে। আমি প্রমাণ দিতেছি, আল্লাহ সৃষ্টির 1000 বছর আগে সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন। সমগ্র সৃষ্টির 1000 বছর আগে ইয়াসিন আমাদের নবীজির নাম আল্লাহ রাখছেন। 10টা নাম রাখছেন, তার ভিতরে একটা ইয়াসিন। 10টা, একটা ইয়াসিন আল্লাহ ডাক দিছেন ইয়াসিন। তারপরে আল্লাহ কসম খাইছেন ওয়াল কোরআনিল হাকিম, কোরআনে হাকিমের কসম। কোরআন আলা উম্মত, হায় কোরআন চিনল না, কোরআন আলা উম্মত কোরআন চিনল না। আর হুজুররা তো আমার কথা মানবে না। দুজকের সামনে যখন এই উম্মত পুলসিরাতের ওইখানে যাবে, তো এই উম্মতের আলো দেখা দুজক জিজ্ঞাসা করবে, মান আনতুম, তোমরা কারা? তো দুজককে বলবে আলা তারিফুনাহু। একটা উদাহরণ দিলে বুঝে আসবে। দেখেন না, আমাদের দেশে কিছু ছেলে আছে নেতা টাইপের, ঠিক না? আছে না? কিন্তু আমি অপরিচিত এই এলাকায় আসলাম, আমার সাথে একটু টুংটাং হয়ে গেছে, মনে করো আমার গাড়িটাই ওর গাড়িটা ওভারটেক করলো বা একটু চাপ দিল, তো তো উড়াই আমাকে থামাবে, ঠিক না? এটাই কিন্তু এই অঞ্চলের কে স্বভাব, এটা আমি জানি। তো এই প্রথম বলবে আমাকে চিনেন না, কে আপনি, ঠিক না? কি বাপ দেখাবে না? তো আমরাও পুলসিরাতে যাই বাপ দেখাবো।
আমাদের চিনো না? তো দুজক বলবে কে? তো বলা শুরু করবে, নাহনু উম্মাতাল কোরআন, আমরা কোরআনওয়ালা উম্মত। নাহনু উম্মা উখরিজাত লিন-নাস, নাহনু উম্মা খায়রুল উম্মা, নাহনু উম্মা মারহুমা, নাহনু উম্মা হাম্মাদুন। এক ঘন্টা ঝাড়বে, চিনো না আমারে, আমরা কে? তো দুজক বলবে মাফ চাই, চিনি না। তো দুজক বলবে তা বুরুনা কাইলা তাশউর, তোমরা বড় দ্রুত গতিতে পার হয়ে যাবে, আবার কিন্তু।